সংসদের বিরোধী দল এবং সংসদের বাইরের বিরোধী দল নিয়ে দিনভর সরব ছিলেন সরকারের মন্ত্রী ও আওয়ামী লীগ নেতারা। কৃষিমন্ত্রী সচিবালয়ে বলেছেন, বিএনপি এবং ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিতদের সংসদে নিয়ে আসার জন্য কাজ করছে সরকার।
আর ১৪ দলের মুখপাত্র মোহাম্মদ নাসিম জানান, ১৪ দলের শরিকরা আনুষ্ঠানিকভাবে বিরোধী দলে না থাকলেও সংসদে বিরোধী দলের ভূমিকায় থাকবে। বিস্তারিত আশিকুর রহমান শ্রাবণের প্রতিবেদনে।
মঙ্গলবার সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত পিটার থমাস সৌজন্য সাক্ষাৎ করেছেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাকের সঙ্গে। আনুষ্ঠানিকতা শেষে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপি ও ঐক্যফ্রন্টের নির্বাচিতদের সংসদে আনার চেষ্টা চলছে।
বিরোধী দল হিসাবে তারা যদি শপথ নেয় এবং পার্লামেন্টে আসে, সর্বোচ্চ গুরুত্ব অবশ্যই আমরা তাদেরকে দিব। আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই। বারবার প্রধানমন্ত্রী দেখছেন, উনি মিডিয়াতে গিয়েছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। কেন দিয়েছেন? উদ্দেশ্য তো একটাই, সারা জাতিকে উনি জানিয়েছেন যে আমরা তাদেরকে আহ্বান জানাই তারা পার্লামেন্টে আসুক।
এছাড়া রাজধানীর বিএমএ মিলনায়তনে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলামের স্মরণে আয়োজিত শোকসভায় মোহাম্মদ নাসিম সংসদের বিরোধী দলের ভূমিকা নিয়ে কথা বলেন।
সময় বঙ্গবন্ধুর সঙ্গে যারা ছিলেন তাদের চাবি
বলেন, অতীতে আওয়ামী লীগকেও বহু প্রতিকূলতার মধ্য দিয়ে নির্বাচন করে সংসদে ভূমিকা রাখতে হয়েছে।
বঙ্গবন্ধুকে ছায়ার মতো সঙ্গী ছিলেন, কর্ণ যারা আমার
বিরোধীদেরও সংসদে এসে সরকারের সমালোচনার আহ্বান জানান তিনি।
সাহেবের 14 দল এটা আদর্শিক জোট, আমরা লড়াই সংগ্রামের নেতৃত্বে কাজ করেছি। অবশ্যই 14 দল পার্লামেন্টে যেয়ে সঠিকভাবেই প্রয়োজনে বিরোধী দলের ভূমিকা পালন করবে। বিরোধী দল মানে বিরোধী দলের কণ্ঠ তারা উচ্চারণ করবে, আনুষ্ঠানিক বিরোধী দল নয়, কিন্তু বিরোধী দলের মতোই সরকার কোনো ভুল ত্রুটি হলে সমালোচনা করবে, অবশ্যই করবে সমালোচনা।
Ashikur Rahman Srabon, News 24, Dhaka.